তৃণমূল কংগ্রেস লিঙ্গুইস্টিক মাইনরিটি রাজ্যের বসবাসকারী অন্য ভাষাভাষী মানুষদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে। সাংবাদিকদের সামনে এমনই অভিযোগ করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
যারা গুজরাটি আছেন, যারা পাঞ্জাবি আছেন, যারা বিহার উত্তরপ্রদেশের মানুষ আছেন, যারা হিন্দি ভাষাভাষী আছেন বিশেষ করে, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, তাদের বিরুদ্ধে চক্রান্ত করা, তাদের ভোট দিতে বাধা দেওয়ার সর্বপ্রকার চেষ্টা তৃণমূল কংগ্রেস করবে।
নির্বাচনের সময় মৃতকে জীবিত করে দেওয়া হবে, পরিযায়ী শ্রমিককে লোকাল শ্রমিক বানিয়ে দেওয়া হবে। তৃণমূলের বাড়ি বাড়ি ভোটার লিস্ট সার্ভে নিয়ে কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন রাজ্য সভাপতি অধীর চৌধুরী। ভোটার তালিকায় যদি জালিয়াতি হয়ে থাকে তাহলে দায়িত্বপ্রাপ্ত রাজ্যের সরকারি আধিকারিকদের আগে গ্রেফতার করা হোক, দাবি জানিয়েছেন অধীর চৌধুরী।
এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে না, এটার মানে কি জানেন? কোন বাড়িতে কত মৃত ভোটার আছে, কোন বাড়িতে কত ভোটার নেই, কারা রুজি রোজগারের জন্য পরিযায়ী শ্রমিকের বাইরে চলে গেছে, তার তালিকা তৈরি হচ্ছে। নির্বাচনের সময় এখানেতেই ফল ভোট হবে। মৃতকে জীবিত করে দেওয়া হবে, পরিযায়ী শ্রমিককে লোকাল শ্রমিক বানিয়ে।